সো আজকে কিছু শর্ট ফর্মের ফুল মিনিংটা আমরা জানবো, ঠিক আছে? প্রথমে আসি সিভি। সিভির ফুল মিনিং কি হবে? কারিকুলাম ভিটা। এই যে আমরা বলি তোমার সিভিটা দিও, তোমাকে চাকরি দেব, চাকরির ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আমাদের সিভি লাগে। সো এই সিভির ফুল মিনিংটা কি? কারিকুলাম ভিটা। ওকে, যেটা শেষ ওটা আমরা একটু মুছে ফেলতে, ঠিক আছে? এরপর আসো এএম। এএম এর ফুল মিনিং কি? Ante meridiem. Ante meridiem. এই যে আমরা বলি eight A M, five A M, এই এএম এর ফুল মিনিংটা কি? এএম দ্বারা বুঝে আসলে আমরা দুপুরের আগে, এন্টি মেরিডিয়াম, ঠিক আছে? ওকে, এরপর আসি পিএম। পিএম এর ফুল মিনিং কি? Post meridiem. Post meridiem. So post meridiem কি? পোস্ট মেরিডিয়াম হচ্ছে দুপুরের পরে, দুপুরের পরে। এই যে আমরা বলতেছি six P M, ten P M, তার মানে দুপুরের পর থেকে আমরা পিএম কাউন্ট করি। ওকে, আচ্ছা, এবার আসি আইসিইউ। আইসিইউ মানে কি? Intensive care unit. আমরা বলি না এই রোগীকে আইসিইউতে রাখা হলো, তো এই আইসিইউটা এটার মানেটা কি, ফুল মিনিংটা কি? Intensive care unit. ওকে, আচ্ছা, আমরা প্রথম দিকে একটু মুছলাম। আইসিইউর পর কি আছে? বিপি। বিপি মানে কি? বিপি মানে হচ্ছে ব্লাড প্রেশার। আমরা বলি না তার বিপি বেড়ে গেল, তার বিপি কমে গেছে, তার মানে কি? রক্তচাপ বেড়ে যাওয়া বা কমে যাওয়া, ব্লাড প্রেশার। ওকে, এরপর কি আছে? সিইও। ওকে, সিইও মানে কি? Chief executive officer. আমরা বলি ও হচ্ছে ওই কোম্পানির সিইও, তো এটার মানে কি? Chief executive officer. Chief executive officer. Okay, তারপর আছে কি জিপিএ। জিপিএ এর মানেটা কি?
Grade point average, grade point average. আমরা জিজ্ঞেস করি না যে তোমার জিপিএ কত, তোমার এসএসসির জিপিএ কত, জেএসসির জিপিএ কত, এইচএসসির জিপিএ কত। সো এই জিপিএর ফুল মিনিং হচ্ছে গ্রেড পয়েন্ট এভারেজ। ওকে, এবার আসি ডিএম। ডিএম মানে কি? Direct message. দেখবে প্রায়ই কমেন্টে লেখা থাকে যে আমাকে ডিএম করুন, আমাকে ডিএম করুন। সো ডিএম মানে কি? ডিরেক্ট মেসেজ করা। ওকে, ডিরেক্ট মেসেজ। ওকে, এবার আসো আইপি। আইপি এর ফুল মিনিং কি? Internet protocol. Internet protocol. Okay, তো আজকে এই পর্যন্ত। তোমাদের জন্য আমি আরো অনেক এরকম শর্ট ফর্মের ফুল মিনিং নিয়ে আসবো। তো আমি যেহেতু মুছে মুছে লিখেছি, তো যারা মুখস্থ করতে চাও বা যাদের জানা নেই তারা হচ্ছে ভিডিওটা কয়েকবার করে দেখে দেখে হলো মনে রাখবে, কারণ এগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি ব্যবহার করি। আমাদের প্রত্যেকটা কাজেই আমরা এইসব ওয়ার্ডগুলো ব্যবহার করি, এইসব শর্ট ফর্মগুলো ইউজ করি। সো আমাদের ফুল মিনিংটাও জেনে রাখা দরকার। Okay, bye bye.